টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার চাই সময় স্থান সব বলে দিবে তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে সাক্ষী গুলার কথা মনে রেখেন আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে দুই নাম্বার সাক্ষী ফেরেস্তা সূরা ইনফিতারে 10 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইন্না আলাইকুম লাহাফিজিনা কিরআমান কতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরা ওয়ালা ফি নাঈবিন ওয়া ইন্নাল ফুজজা ওয়ালা ফি জাহান্নাম আল্লাহ আলামিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পুণ্যবানরা নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি না এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাছে

তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানা কানি কথা আমি আল্লাহ জানি না এমন কি তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানা কানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর চাচু তোমার ফোনে কি মাহফিল আছে হ্যাঁ আছে তো শাইখ আহমদুল্লাহ সাহেবের মাহফিল মিজানুর রহমান আজারি সাহেবের ওয়াজ মাহফিল আছে কেন আরে না না সেটা না মাহফিল একটা অ্যাপ যেখানে সকল প্রকার ইসলামিক বিনোদন পাওয়া যায় যেমন যেমন নাসিদ বয়ান তেলাওয়াত ইসলামিক শর্ট ফিল্ম আচ্ছা তা এটা কোথায় পাবো তুমি গুগল প্লে স্টোরে মাহফিল লিখে সার্চ করো হ্যাঁ এটা এটাই মাহফিল হ্যাঁ আসো না তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে এই অ্যাপটা ইনস্টল করতে বলে দিও কিন্তু আচ্ছা ঠিক আছে